দেখো বন্ধুরা কি অবস্থা ঘরের, বুঝতে পারছো তো? এগুলো কি? এইগুলো হচ্ছে ঝুল। ঝুলগুলো কোথায় ছিল বলো তো? ঝুলগুলো ছিল এই আলমারির এই ওপরটা, এই ফাঁকটা, এই ফাঁকগুলোতে, এই ফাঁকগুলোতে, এই ভিতরে ছিল। আর ছিল এই খাটের পাশে, মানে খাটের যে পিছনের ফাঁকা জায়গাটা, এইখানটা ছিল ঝুলটা, এইগুলোতে। তো দেখো পরিষ্কার করে দিয়েছি একদম, তোমাদের ফ্ল্যাশ লাইট অন করে দেখাচ্ছি। দেখো ভিতরটা পুরো পরিষ্কার। এখনও মেঝেটা ঝাড় দিইনি, কিন্তু এই যে এই যে খাটের পাশগুলোতে পুরো ভিতরে কিন্তু ঝুলে ভর্তি ছিল। এগুলো তো সবসময় পরিষ্কার করা হয় না, আজকে করলাম, তাই জন্য এই অবস্থা হয়েছে ঘরের। এই সমস্ত জায়গাগুলো পরিষ্কার করি সবসময় করি, যখন ঝাড় দিই ঘর, ঝাড় দেওয়ার সময়তেই এই ঝাঁটাটা দিয়ে কিন্তু আমি সব কিছু বুলিয়ে নিই, কোথাও কোনো ঝুল পাবে না। আজকে সব কিছুই পরিষ্কার করেছি, তার সাথে ওই আলমারির এই কোনাগুলো, এই ফাঁকগুলো, এই ফাঁকগুলো, এই ওপরটা আর এই খাটের পিছনটা পরিষ্কার করে এইগুলো বেরিয়েছে, যাকে বলে ডিপ ক্লিন করলাম আজকে। আর কোথাও কোনো ঝুল নেই। আর এটা করে ফোনে চার্জও ফুরিয়ে গেছে, শর্ট ভিডিও বানালাম একটা ওই জন্য। এই যে এটার সাহায্যে পরিষ্কার করেছি, দেখো দেখতে পাচ্ছ? এই ঝাড়নটা কিনে এনেছে আমার বর। এটা আমি অনলাইনে দেখেছিলাম, প্রথমে কিনবো ভেবেছিলাম, অনলাইনে কিনবো বলে এটা অর্ডারও দিয়ে দিয়েছিলাম। ভীষণ ভালো এই ঝাড়নটা, তোমাদের দেখাচ্ছি পুরো খুলে। তো আমার হাজব্যান্ড বললো এটা মার্কেটে আগে দেখি কত দাম, তারপরে অনলাইনে অর্ডার দিও। অনেকদিন কিনেছি, দু তিন মাস হয়ে গেছে। তো এটা দিয়ে ভীষণ ভালো পরিষ্কার হয়। এই যত এই যে ফাঁকগুলো, এই দেখো দেখাচ্ছি, এই ফাঁকগুলো খুব সুন্দর ঢুকে যাচ্ছে, দেখো এরকম করে দেখো ফাঁকগুলো কিন্তু খুব সুন্দর ঢুকে যাচ্ছে। এই দেখো এই ঝাড়নটা ভীষণ ভালো, অনলাইনে থেকে কিন্তু অফলাইনে দাম কম, মার্কেটে এটা অনেক কম দাম নিয়েছে। এখন অনলাইনেও দাম কমে গেছে, কিন্তু প্রথম আমি যখন সার্চ করেছিলাম, মানে দেখেছিলাম, এটা অনেক দাম ছিল। এখন প্রায় অনেকটা কমে গেছে, আর বাজারে আরও কম দাম। তোমরা যদি দেখে শুনে কিনতে পারো। এটা বড় বাজার থেকে এনে দিয়েছে, এটা পড়েছে একশো কুড়ি টাকার মতো, ঠিক আছে। অনলাইনে কিন্তু একশো কুড়ি টাকার থেকেও দাম বেশি, তবে অনলাইনে তো দাম একরকম থাকে না, দাম বাড়ে কমে। তো এখন হয়তো অনেকটা কমে গেছে। আমি যখন দেখেছিলাম তখন একশো সত্তর টাকা, একশো আশি টাকা দাম ছিল অনলাইনে। তো দেখো কত সুন্দর, এটা দিয়ে সব কিছু বিছানা ঝাড়া যাবে, ড্রেসিং টেবিল, যে কোনো ফার্নিচার খুব সুন্দর পরিষ্কার হয়। আর যে কোনো ছোটো ছোটো সরু সরু ফাঁকের মধ্যে সেটা ইজি ঢুকে যায়। এটার জন্য আমি এত ঝুল বার করেছি কোনা কোনা থেকে দেখলেই। আর এটা অনেক বড় করা যায়, এই দেখো এটা অনেক বড় হবে। কতটা বড় হলো, আরও বড় হবে, বের হয়নি এখনো।
দেখো কত বড়, এত বড় যে এই যে যে আমি একসাথে মানে এই পুরোটা খুললে, পুরোটা যদি ওপেন করি স্টিকটা, তাহলে আমি ব্যবহারই করতে পারবো না, এতটাই লম্বা এটা। সাধারণত যে ফুল ঝাড়ুগুলো থাকে তার থেকেও লম্বা। তো অনেক সময় অনেক উঁচু উঁচু জায়গা থাকে, যেমন বাড়ির বাইরে বারান্দা, ওইসব জায়গাগুলো কিন্তু এটা ইজি পরিষ্কার করা যায়, অনেকটাই লম্বা। বিশেষ করে এত লম্বা করেছে কেন, তার কারণে এটা ফ্যান পরিষ্কার করা যাবে। দেখবে, চলো দেখাই। এই যে ফ্যানটা দেখো, নেবো, এই যে ফ্যানটা কিন্তু ইজিলি ফ্যানের ওপরটা পরিষ্কার করা যাচ্ছে। দেখতেই পারলে কতটা লম্বা হয় এটা। তো এটা আমি এখন ফোল্ড করে নিচ্ছি। এই যে।